হ্যালো স্টুডেন্টস, তোমরা প্রত্যেকে কেমন প্রস্তুতি নিচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের তোমাদের এই প্রস্তুতি পর্বে GNM ANM 2025 এর জন্য বেশ কিছু মক টেস্ট তথা প্র্যাকটিস সেট নিয়ে এসেছি, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, হুবহু আসতে পারে, অথবা এই রকমের প্রশ্ন আসতে পারে, অথবা এই টপিক থেকে প্রশ্ন আসতে পারে। সুতরাং যে টপিকগুলো এখানে পড়ানো হবে অত্যন্ত মনোযোগ সহকারে দেখো। তো প্রথম যে প্রশ্নটা আমরা আসবো সেটি হচ্ছে যে উটের কুঁজে সঞ্চিত থাকে option A fat, option B জল, অপশন সি উভয়ই, অপশন ডি কোনোটি নয়। তো এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে সেটি তোমরা চটজলদি করে ফেলো এবং অ্যান্সার মিলিয়ে নাও। তো দেখো, উটের কুঁজে সঞ্চিত থাকে যেটি, সেটি হচ্ছে অপশন এ ফ্যাট। অনেকে ভাবছো যে জল হবে, জল কিন্তু হবে না, কারণ খেয়াল রেখো যে উটের কুঁজে ফ্যাট সঞ্চিত থাকে, সেই ফ্যাটটা ভেঙে অ্যাকচুয়ালি জল হয়। তো সেক্ষেত্রে সঠিক উত্তর হবে ফ্যাট। 2 নম্বর প্রশ্ন, কেমোজেনি হলো অপশন এ অজৈব বস্তু থেকে জীবের উৎপত্তি, অপশন বি জৈব বস্তু থেকে জীবের উৎপত্তি, অপশন সি সজীব বস্তু থেকে জীবের সৃষ্টি, অপশন ডি কোনোটিই নয়। তো কেমোজেনি এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন এ অজৈব বস্তু থেকে জীবের উৎপত্তি। নেক্সট প্রশ্ন, শৈবাল ব্লুমের প্রধান কারণ কি? আমরা আজকের এই প্র্যাকটিস সেশনে ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2 উভয় ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা প্রতিটি প্রশ্ন প্রথমে দেখো, তারপর অ্যান্সার করো এবং উত্তর মিলিয়ে নাও। শৈবাল ব্লুমের প্রধান কারণ হলো অপশন এ অম্লবৃষ্টি, option B eutrophication, option C ozone ধ্বংস, অপশন ডি প্যান। এখানে প্যান মানে প্যান কার্ড নয়, অবশ্যই বুঝতে পারছো, প্যান মানে হচ্ছে এখানে এটা একটি গৌণ বায়ু দূষক, যার পুরো কথা হচ্ছে পারঅক্সি অ্যাসিটাইল নাইট্রেট। তো শৈবাল ব্লুমের প্রধান কারণ যেটি হলো সেটি হচ্ছে অপশন বি ইউট্রোফিকেশন। আমরা জানি জলাশয়ে ফসফেট জাতীয় যৌগ মেশার ফলে জলাশয়ে শৈবালের অতিবৃদ্ধি ঘটে এবং এই ঘটনাটিকে বলা হয় অ্যালগাল ব্লুম বা শৈবাল ব্লুম। 4 নম্বর প্রশ্ন, নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টর হলো option A ammonifying bacteria, option B nitrifying bacteria, option C denitrifying bacteria, option D কোনোটি নয়। এটি হচ্ছে নাইট্রোজেন চক্র থেকে প্রশ্ন, তোমাদের পরীক্ষায় কিন্তু নাইট্রোজেন চক্র থেকে প্রশ্ন আসতে পারে। তো নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টর হলো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নাইট্রিফাইং ব্যাকটেরিয়া। এবং আমরা জানি যে নাইট্রোসোমোনাস সে অ্যামোনিয়া থেকে প্রথমে নাইট্রাইট উৎপন্ন করে এবং নাইট্রোব্যাক্টর উৎপন্ন যে নাইট্রাইট, সেই নাইট্রাইট থেকে নাইট্রেট উৎপন্ন করে। 5 নম্বর প্রশ্ন, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Option A ascorbic acid, option B retinol, option C tocopherol, option D naphthoquinone. তো এক্ষেত্রে ভিটামিন সি এর যেটা রাসায়নিক নাম সঠিক যেটি হবে সেটি হচ্ছে অপশন এ অ্যাসকর্বিক অ্যাসিড। 6 নম্বর প্রশ্ন, যে ভিটামিনের অভাবে টোড স্কিন হয় তা হলো option A vitamin A. Vitamin থেকে কিন্তু তোমরা একটা প্রশ্ন পাচ্ছই। Option A vitamin A, option B vitamin C, option C vitamin E, option D vitamin D. তো টোড স্কিন যেটা, টোড স্কিন হচ্ছে ব্যাঙের মতো খসখসে শুষ্ক ত্বক হয়। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন এ, ভিটামিন এ এর অভাবে টোড স্কিন দেখা যায়। 7 নম্বর প্রশ্ন, কোষের ক্ষরণ নিয়ন্ত্রণ করে কোন কোষীয় অঙ্গাণু? অপশন এ লাইসোজোম, গলগি বস্তু বা গলগি বডি, রাইবোজোম, সবকটি। তো কোষের ক্ষরণ নিয়ন্ত্রণ করে, সঠিক উত্তর হবে অপশন বি গলগি বস্তু। এবং অনেস্টলি তুমি কতগুলো প্রশ্নের উত্তর শেষে সঠিক করতে পারছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে যে স্যার আমি এতগুলো প্রশ্ন সঠিক উত্তর করতে পেরেছি আপনি বলার আগেই। যে ইমিউনোগ্লোবুলিনটি অর্থাৎ যে অ্যান্টিবডিটি সবচেয়ে বেশি পরিমাণে দেহে পাওয়া যায় সেটি হলো IgG, IgD, IgE, IgA। IG মানে হচ্ছে ইমিউনোগ্লোবুলিন। তো এখানে অ্যান্টিবডি যেটা সব থেকে বেশি পাওয়া যায় সেটি হচ্ছে অপশন এ আইজিজি, যেটা মাতৃদেহের তোমার মাতৃ রক্ত থেকে সরাসরি ভ্রূণের দেহে আসে, সেই জন্য এই আইজিজি যে অ্যান্টিবডি বা ইমিউনোগ্লোবুলিন তাকে বলা হয় ম্যাটার্নাল অ্যান্টিবডি। অন্যদিকে আইজিএ যেটা, সেটা মাতৃদুগ্ধ তথা কলোস্ট্রামে থাকে। অন্যদিকে আইজিই যেটা, সেটা অ্যালার্জি প্রতিরোধ করে এই অ্যান্টিবডি। সুতরাং এগুলো ভালো করে যেন করা হয়। 9 নম্বর প্রশ্ন, যে শ্বেত রক্তকণিকা অ্যালার্জি প্রতিরোধ করে তা হলো option A neutrophil, option B eosinophil, option C basophil, option D monocyte. তো যে শ্বেত রক্তকণিকা অ্যালার্জি প্রতিরোধ করে সেটি হচ্ছে option B eosinophil. Eosinophil actually তোমার অ্যালার্জি প্রতিরোধ করে হিস্টামিন ক্ষরণের মাধ্যমে। নেক্সট, মানব দেহে 100 সিসি রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কত? Option A 10.5 milligram, option B 12.5 milligram, option C 14.5 milligram, option D 16.5 milligram. তো মানব দেহের 100 সিসি রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ হচ্ছে অপশন সি সঠিক, সেটা হচ্ছে 14.5 মিলিগ্রাম। পরবর্তী প্রশ্ন যেটা তোমরা থাম্বনেলে দেখেছো যে হিং ও ধুনা উদ্ভিদের যে প্রকারের রেচন পদার্থ তা হলো অপশন এ কঠিন রজন, অপশন বি গঁদ রজন, অপশন সি অলীয় রজন, অপশন ডি তরুক্ষীর। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন বি হিং ধুনা এগুলো হচ্ছে গঁদ রজন। 12 দাগের প্রশ্ন, অণুজীব সার হিসেবে ব্যবহৃত হয়, নিচের কোনটি, কোন অণুজীবটি সার হিসেবে ব্যবহৃত হয়? Option A bacteria, option B নীলাভ সবুজ শৈবাল, অপশন সি ছত্রাক, অপশন ডি সবকটি। তো এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে সেটি হচ্ছে অপশন ডি সবকটি। তো আজকের যে 12টা প্রশ্ন আমরা ক্যাটাগরি 1 এর করলাম, সেখানে তোমাদের 12-র মধ্যে স্কোর কত হলো অবশ্যই জানাবে। অবশ্যই ভুল হলে সেটা নেগেটিভ কাউন্ট করবে, ঠিক হলে অবশ্যই 1 নাম্বার। সুতরাং 12-র মধ্যে তোমার কতগুলো প্রশ্ন সঠিক তুমি বলতে পারলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। পরের আমরা ক্যাটাগরি 2 তে যাওয়ার আগে একটা জিনিস দেখে নিই যেটা তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে এখানে বেশ কিছু উদ্ভিদের রেচন পদার্থ রয়েছে, সেগুলো একটু দেখা যাক। যে লেবুতে যে তোমার রেচন পদার্থ থাকে সেটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড, আমরা জানি। তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড, আমরুলে থাকে অক্সালিক অ্যাসিড, আপেলে থাকে ম্যালিক অ্যাসিড, বট রাবারের পাতায় যেটা থাকে সেটা হচ্ছে সিস্টোলিথ, ওল কচুতে থাকে র্যাফাইট, যে জন্য আমাদের গলা কুটকুট করে, বট আকন্দ রাবার যে সাদা রঙের যে আঠাটা নির্গত হয় সেটা হচ্ছে অ্যাকচুয়ালি তরুক্ষীর, এবং এগুলো প্রত্যেকেই হচ্ছে নাইট্রোজেন বিহীন, একটু খেয়াল রেখো। অন্যদিকে নাইট্রোজেন যুক্ত বেশ কিছু উপক্ষার রয়েছে, যেমন সিঙ্কোনা গাছের ছালে যেটা আমরা পাই সেটা হচ্ছে কুইনাইন, সর্পগন্ধার মূল থেকে যেটা পাই সেটা হচ্ছে রেসারপিন, ধুতুরা গাছের পাতায় যে উপক্ষারটা থাকে সেটা হচ্ছে ডাটুরিন, ধুতুরা গাছের পাতায় যে উপক্ষারটা থাকে সেটা হচ্ছে ডাটুরিন, তামাক গাছের পাতায় যেটা থাকে সেটা হচ্ছে নিকোটিন, কফি গাছের বীজে সেটা হচ্ছে ক্যাফিন, আফিং তথা যেটা পোস্ত গাছ সেই কাঁচা ফলের ত্বকে যেটা থাকে সেটা হচ্ছে মরফিন, যেটাতে অ্যাকচুয়ালি তোমার আফিং তৈরি হয়, মানে যেটা আফিং হিসেবে ব্যবহৃত হয় আর কি। বেলেডোনা গাছের মূল ও পাতায় যেটা থাকে সেটা হচ্ছে অ্যাট্রোপিন উপক্ষার। এখন আমরা ক্যাটাগরি 2 তে প্রবেশ করছি। তাই এখানে একের অধিক অপশন কিন্তু সঠিক হবে, সেই জন্য ভেবে চিন্তে অ্যান্সার করবে, কোনো রকম এক্ষেত্রে নেগেটিভ মার্কস থাকবে না। তো প্রাণী দেহে পরজীবী রূপে বাস করে কোন কোন Protista? Option amoeba, option B myxamoeba, option C plasmodium, option D entamoeba. তো প্রাণী দেহে পরজীবী রূপে বাস করে যে প্রোটিস্টাগুলো সেগুলো হচ্ছে অপশন সি হবে সঠিক, প্লাজমোডিয়াম, যেটা ম্যালেরিয়া রোগ সৃষ্টি করে, অপশন ডিও হবে সঠিক, এন্টামিবা, যেটা অ্যামিবা সৃষ্টি করে। দুইয়ের দাগের প্রশ্ন, ওষুধ হিসেবে কোন কোন লাইকেন ব্যবহৃত? আমরা জানি লাইকেন, এই লাইকেন কথাটার মানেই হচ্ছে যেখানে তোমার শৈবাল এবং ছত্রাকের সহাবস্থান, অর্থাৎ শৈবাল এবং ছত্রাক একসাথে বসবাস করে এবং উভয় উপকৃত হয়। অপশন এ হচ্ছে Roccella, option B Parmelia, option C Lobaria, option D Usnea. তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন সি লোবারিয়া এবং অপশন ডি আসনিয়া। দেখো এই প্রশ্নের অপশনগুলো যদি সঠিক উত্তর না জানো কোনো মতেই কিন্তু পারবে না, তুক্কা লাগিয়ে কিন্তু সঠিক করতে পারার সম্ভাবনা কম। তিনের দাগের প্রশ্ন, কোনগুলি প্রাণী ভাইরাস? নিচের কোনগুলি প্রাণী ভাইরাস? প্রাণী ভাইরাস এবং উদ্ভিদ ভাইরাসের এক্সাম্পল অবশ্যই ভালো করে করবে। অপশন এ হচ্ছে আলুর X virus, option B herpes virus, option C mumps virus, option D coliphage. তো প্রাণী ভাইরাস যেগুলো সেটি হচ্ছে অপশন সি মামস, আমরা জানি মানুষের হয় মামস ভাইরাস। অন্যদিকে অপশন বি হারপিস ভাইরাস, এটাও কিন্তু তোমার জেনিটাল গুটি সৃষ্টি করে, এটাও হচ্ছে প্রাণী ভাইরাস। 4 নম্বর প্রশ্ন, টিএমবি তথা টোবাকো মোজাইকের মধ্যে কোন কোন অ্যামাইনো অ্যাসিড থাকে? টিএমবি ভাইরাসের মধ্যে কোন কোন তোমার অ্যামাইনো অ্যাসিড থাকে? Option A threonine, option B serine, option C histidine, option D methionine. তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন এ থ্রিওনিন এবং option B serine. Threonine এবং সেরিন এই দুটো অ্যামাইনো অ্যাসিড কিন্তু টিএমবি তথা টোবাকো মোজাইক ভাইরাসে থাকে। পরবর্তী 5 নম্বর প্রশ্ন, কোন কোন ব্যক্তবীজী উদ্ভিদ কাগজের মণ্ড প্রস্তুতিতে ব্যবহৃত? অর্থাৎ কাগজ তৈরিতে কোন কোন ব্যক্তবীজী তথা জিমনোস্পার্ম উদ্ভিদ ব্যবহৃত হয়? Option A Pinus, option B Abies, option C Cycas, option D Tsuga.
তো এক্ষেত্রে সঠিক উত্তর যেটা হবে অপশন এ পাইনাস হবে, অপশন বি অ্যাবিস, এটাও ব্যক্তবীজ উদ্ভিদ যেটা কাগজের মণ্ডপ প্রস্তুত হবে, তাই সাইকাস হয় না, অপশন ডি সুগা, এটাও কিন্তু হবে। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন এ, বি এবং ডি। 6 নম্বর প্রশ্ন, কোন কোন শৈবাল থেকে গলগণ্ড রোগের ওষুধ পাওয়া যায়? এবং আমরা জানি গলগণ্ড রোগের প্রধান কারণ হচ্ছে আয়োডিনের অভাব, যার ফলে কি হয়, থাইরক্সিন উৎপন্ন হচ্ছে না। তো গলগণ্ড রোগের ওষুধ তথা আয়োডিন পাওয়া যায় কোন কোন শৈবাল থেকে? Option A Laminaria, option B Chlorella, option C Volvox, option D Sargassum. তো মনে রেখো যারা বাদামি শৈবাল অর্থাৎ যারা তোমার ফিওফাইসির মেম্বার, তাদের ক্ষেত্রে আমরা আয়োডিন পাই, যারা গলগণ্ড রোগের ওষুধ হিসেবে কাজ করে আর কি। তো এক্ষেত্রে দুটো মেম্বার রয়েছে যারা ফিওফাইসি তথা বাদামি শৈবাল, অপশন এ হবে ল্যামিনারিয়া সঠিক এবং অপশন ডি হবে সার্গাসাম, এই দুটি হচ্ছে সঠিক। 7 নম্বর প্রশ্ন, টিনয়েড আঁশ, টিনয়েড আঁশ দেখা যায় কোন মাছে? অপশন এ মৃগেল, অপশন বি ভেটকি, অপশন সি কই, অপশন ডি রুই। তো এক্ষেত্রে সঠিক উত্তর কি হবে? দেখো মৃগেল এবং রুই এই দুটো মাছে যে আঁশ দেখা যায় সেটা হচ্ছে সাইক্লয়েড আঁশ। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন বি ভেটকি এবং অপশন সি কই। ভেটকি এবং কই এই দুটো মাছে টিনয়েড আঁশ দেখা যায়, অন্যদিকে মৃগেল এবং রুই এই দুটোতে তোমার সাইক্লয়েড আঁশ দেখা যায়। তোমরা কমেন্ট করে জানাও প্ল্যাকয়েড আঁশ দেখা যায় কোন মাছে, বা আমরা বলতে পারি যে প্ল্যাকয়েড আঁশ কোন কোন মাছে দেখতে পাই সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই গেল আজকের তোমার প্র্যাকটিস সেশন বা মক টেস্ট, কত স্কোর হচ্ছে তোমার অবশ্যই জানাবে এবং ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক, এবং যদি তুমি চ্যানেলে একদম নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।